জায়গায় খেলবে, এই জি জায়গায় স্মুথলি খেলবে ভাই, স্মুথলি যায়। বাইরে ক্লান্ত হয়ে যায় গাড়ি চালায় যায়, এই ভাইরা এটা তো ঘুমাইতে পারবে। বিদেশ চার পাঁচ লাখ টাকা খরচ না করে যায় আমাদের থেকে একটা এক লাখ এক লাখ টাকা ইনভেস্ট করে একটা গাড়ি কিনেন, আপনার মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারেন। যে ব্যাটারি ছয় মাস গ্যারান্টি থাকবে, চেস গ্যারান্টি থাকবে তিন বছর। প্রত্যেকটা মডেল দেখে শুনে বুঝে যেটা মনে হচ্ছে এটা নিতে পারবেন। আমাদের সর্বনিম্ন প্রাইসেরও গাড়ি আছে, সর্বোচ্চ প্রাইসেরও গাড়ি আছে।
আপনাদের থেকে কেন গাড়ি কিনবে ভাই?
ভাই আমাদের কেনার কয়েকটা কারণ আছে। প্রথম কারণ হচ্ছে রেট অনেক কমে পাবেন, পুরো বাংলাদেশ থেকে বিশ থেকে পঁচিশ হাজার টাকা ডিসকাউন্টও পাবেন জেলা ভিত্তিক থেকে, এবং আমাদের মালগুলা অরিজিনাল চায়না পার্সেন্ট গাড়ি পেয়ে যাবেন। এটার জন্য আমাদের কমে পাবেন এবং কমে পাবেন বিধে আপনারা কিনবেন। চায়না অরিজিনাল চায়না গাড়ি জিজাজু, দেখেন জিজাজু, ওই গাড়ির প্রাইস থাকবে মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। প্রত্যেকটা গাড়ি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট অবশ্যই থাকবে। নয় সিটের গাড়ি, অরিজিনাল টাটা মোটর গাড়ি, ফ্যান, উইপার, সানবক্স যা যা প্রয়োজন এভরিথিং এ টু জেড সবকিছু আছে। মানে গাড়ির জায়গায় ঘুরবে গাড়িটা, এই দেখেন গাড়িটা কিন্তু জায়গায় ঘুরবে। এই যে হলো ইন্ডিয়ান মডেল, স্টিলার বাম্পার, এসএস বাম্পার, কখনোই জং ধরবে না। যে বাইরের বাজেট কম ওই বাইরে এই গাড়িটা নিতে পারেন। খুবই মোটা গ্লাস এই গাড়িটা, এডিক্স কম বাজেটের গাড়ি যাচ্ছেন, রিক্সা যাচ্ছেন।
বাংলাদেশে তো হিউজ পরিমাণে অটো শোরুম রয়েছে, তাই না? তো তাদের থেকে গাড়ি কিনে না কিনে আপনাদের থেকে কেন গাড়ি কিনবে ভাই?
ভাই আমাদের কেনার কয়েকটা কারণ আছে। প্রথম কারণ হচ্ছে রেট অনেক কমে পাবেন, পুরো বাংলাদেশ থেকে বিশ থেকে পঁচিশ হাজার টাকা ডিসকাউন্টও পাবেন জেলা ভিত্তিক থেকে, এবং আমাদের মালগুলা অরিজিনাল চায়না পার্সেন্ট গাড়ি পেয়ে যাবেন। এটার জন্য আমাদের কমে পাবেন এবং কমে পাবেন বিধে আপনারা কিনবেন। এদিকে যে আপনারা দেখেন আমাদের কাছে সর্বোচ্চ মডেল আছে, পুরো বাংলাদেশে এত মডেল কেউ রাখে না। আমাদের প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা মডেল আছে। আপনার প্রত্যেকটা মডেল দেখে শুনে বুঝে যেটা মনে হচ্ছে এটা নিতে পারবেন। আমাদের সর্বনিম্ন প্রাইসেরও গাড়ি আছে, সর্বোচ্চ প্রাইসেরও গাড়ি আছে। এটার জন্য আপনার অবশ্যই আমাদের থেকে অবশ্যই একটা না একটা গাড়ি পছন্দ হবে, এটার জন্য আপনারা নিতে পারবেন এবং কেনার আগ্রহ জাগবে আশা করি।
ওকে দর্শক, আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনারা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। যারা বেকার রয়েছে বা প্রবাস থেকে যারা দেশে ফিরে এখন বর্তমানে কিছু করতেছে না, আসলে অনেকে গাড়ি কিনতে যাচ্ছে, কোথা থেকে কিনবে এমন একটা সন্ধান চাচ্ছে, বুঝছেন?
জি জি আমরা আমাদের অটোর ব্যবসার মধ্যে বারো বছর বয়স আমরা ব্যবসা করতেছি এবং ভিডিও করতেছি প্রায় পাঁচ বছর বয়স।
ওকে
তো আমাদের কাছে বাংলাদেশের মধ্যে পুরা পুরা বাংলাদেশের মধ্যে চৌষট্টি জেলা থেকে ফোন আসে। অনেক বাইরে আছে ভাই বলে ফোন দেয়, বা বিদেশে আসছিলাম, যে মিডল ইস্টে আসছিলাম, যে বাংলাদেশে এসে পড়ছে, বিদেশে ধরা গেছে, এখন কি করা যায়, কোন গাড়িটা নিলে ভালো হয়, আপনারাও ওই ভাইরা অনেকে ফোন দেন। তা আমাদের কাছে ওই গাড়ি আছে যে বিদেশ চার পাঁচ লাখ টাকা খরচ না করে যায় আমাদের থেকে একটা এক লাখ এক লাখ টাকা ইনভেস্ট করে একটা গাড়ি কিনেন, আপনার মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারেন। অনেক ভাইরা আছে যে পাঁচ লাখ টাকা খরচ করে বিদেশ গেছেন, ভাই পাঁচ লাখ টাকা দিয়ে ভাই পাঁচটা কিনা দরকার, দুইটা অটো কিনেন ভালো মানের, আপনার দেখবেন মাসে পঞ্চাশ হাজার টাকা অনায়াসে বাংলাদেশে থাকবেন, বউ বাচ্চা নিয়ে থাকবেন, গাড়িও চালাবেন, শান্তিতে থাকবেন। শোনা দেখা যায় আমাদের ঢাকা চট্টগ্রাম যে হাই রোডটা, যে মেইন রোডটা দেখতেছেন, এই মেইন রোডের পাশে হচ্ছে সাইনবোর্ড, এই যে সাইনবোর্ড ফুটওভার ব্রিজটা, এই সাইনবোর্ড ফুটওভার ব্রিজ, এর পাশে হচ্ছে প্রোয়েক্টিভ মেডিকেল, এর পাশে হচ্ছে শাহজাহান এন্টারপ্রাইজ, আর যে ওই সাইডে দেখা যায় ম্যাগনা ফিউচার পার্ক অ্যাপার্টমেন্ট, এর পাশে হচ্ছিল আমাদের এই শোরুমটা। যে আমাদের শোরুমটা আমি মনে করি অবশ্যই সহজ লোকেশন, যে এই গাড়িগুলো নিয়েছেন অবশ্যই আমার শাহজাহান এন্টারপ্রাইজ সাইনবোর্ড শাখায়।
শাহিন ভাই, তো আসলে আপনাদের যেহেতু শোরুম আছে, অনেক দূর দূরান্ত থেকে এই ভিডিওটি যারা দেখতেছে, আসলে কিভাবে গাড়ি পারচেস করবে এমন একটা সুযোগ সুবিধা সবাই পেয়ে থাকে, আপনারা কি?
জি অনেক ভাইরা আছে যে অনেক দূর দূরান্ত থেকে আসেন, অনেক দূর দূরান্ত থেকে ভিডিও দেখেন যে অনেকবার যে রেট তো দিয়ে কম আছে, এখন গাড়িটা নিবে কিভাবে, যে আমার আনতে তো ভাই বিশ থেকে পঁচিশ হাজার ভাড়া লাগে, অনেকে চিন্তা করে যে ভাই আসলে এটা কোনো চিন্তার কোনো কারণ নাই, দায়িত্ব আপনি মালটা কিনুন, দায়িত্ব হচ্ছে আমার যে আমি কিভাবে আপনার কাছে পৌঁছে দিব। অনেক ভাই আছে যে টাকাটা আনতে ভয় পায়, হয়তো আমাদের বিশ্বাস করেন যে টাকা আনতে ভয় পাচ্ছে, ওটার কোনো কারণ নাই ভাই। আপনারা চাইলে আমাদের অনলাইনে আমার ব্যাংকিং এ কাজ করতে পারেন, আর কি ব্যাংকে টাকা লেনদেন করতে পারেন, বিকাশে টাকা লেনদেন করতে পারেন, এবং মাত্র থার্টি পার্সেন্ট পেমেন্ট করবেন, আমরা গাড়ি আপনাদের কাছে পাঠিয়ে দিব। এবং পুরো বাংলাদেশ মাত্র পাঁচ থেকে ছয় হাজার টাকা ভাড়া লাগবে, তাহলে আমরা গাড়িগুলো আপনাদের কাছে পাঠিয়ে দিতে পারবো। মাত্র ত্রিশ হাজার টাকা বায়না করবো, আমরা গাড়ি পাঠিয়ে দিব। তো প্রথমে আমি গাড়ি হচ্ছে জিজাজু গাড়ি, অনেক ভাইরাল একটা গাড়ি, অনেক সুন্দর একটা গাড়ি, চায়না অরিজিনাল চায়না গাড়ি জিজাজু। দেখেন জিজাজু অরিজিনাল অ্যালয় রিম, এই দেখেন অরিজিনাল অ্যালয় রিম, খুবই সুন্দর একটা গাড়ি এবং ড্রাইভারদের জন্য খুবই সুন্দর একটা মডেল। দেখেন এই গাড়িটাতে অনেক ভাইরা ক্লান্ত হয়ে যায় গাড়ি চালায় যায়, এই ভাইরা এটাতে ঘুমাইতে পারবেন, রেস্ট নিতে পারবেন। একটা গাছতলা গাড়িটা পার্কিং করলেন, ঘুমাইলেন, দশ মিনিট ঘুমাইলে পরে গাড়িটা চালান। অনেক ভাই আছে সিটের জন্য ঘুমাইতে পারবেন, তো এই গাড়িটা এইভাবে সিস্টেম করতে পারবেন। এবং এটার মধ্যে পিছন দিয়েছিল পাজারো গাড়ির চাকার কাভার, পাজারো গাড়ির চাকার, এবং বর্তমানে তিনটা দেখেন দিয়ে তিনটা লাইট, এদের তিনটা লাইট যে দুর্ঘটনা ঘটে এই লাইট গুলো থাকলে অবশ্যই সিঙ্গেল আছে, সিঙ্গেল গুলো মারলে যারা বুঝে ওরা দুর্ঘটনা আশা করি ঘটবে না। তবে পাঁচ ব্যাটারি গাড়ি, নয় সিটের গাড়ি, জিজাজু গাড়ি, এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ হাজার।
এবং যদি বাইরের চালানোর নাম্বার এই গাড়িটা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, পাঁচ হাজার টাকা, দুই লক্ষ বিশ হাজার টাকা এই গাড়িটার প্রাইস থাকবে। পুরো বাংলাদেশ মাঝে পাঁচ থেকে ছয় হাজার টাকা ভাড়া লাগবে, আমরা গাড়ি পুষাই দিব। ওতে আরেকটা গাড়ি দেখাবো, স্টার ডয়ডো, স্টার ডয়ডো ব্র্যান্ডের গাড়ি হচ্ছে চার ব্যাটারি গাড়ি, নয় সিটের গাড়ি। যে এই গাড়িটা দেখাই আমরা, কালারও লাল নীল সবুজ আছে এবং গাড়িটা দেখেন জায়গায় খেলবে, এই যে জায়গায় স্মুথলি খেলবে ভাই, স্মুথলি জায়গায় খেলবে। চার ব্যাটারি গাড়ি, আট সিটের গাড়ি, নয় সিটের গাড়ি। এই গাড়ির সাথে সাইড পর্দা, উইপার, ফ্যান, সানবক্স যা যা প্রয়োজন এ টু জেড সবকিছু আছে। এই গাড়ির প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। যে চালানোর নাম বলেন তাও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হবে, প্রত্যেকটা গাড়ি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট অবশ্যই থাকবে। মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা এই গাড়িটা ডিসকাউন্ট দিয়ে বলতেছি আমরা প্রাইস গুলো। পরে আরেকটা গাড়ি আছে স্যান্ডি ব্র্যান্ডের গাড়ি, ফোল্ডিং গাড়ি, ইজি বাইক গাড়ি, নয় সিটের গাড়ি। এই প্রত্যেকটা গাড়ি টোকায় টোকায় খেলবে। এটাও দেখেন পিছনে তিনজন, তিনজন, ছজন, ড্রাইভার সহ নজন। অনেক ভাই আছে মাথা ঘুরে ভাই, মাথা ঘুরানোর পর দিন শেষ ভাই, মাথা ঘুরানোর দিন শেষ। মাত্র এই যে এইভাবে বসলে মাথা ঘুরবে না। নয় সিটের গাড়ি, অরিজিনাল টাটা মোটর গাড়ি, ফ্যান, উইপার, সানবক্স যা যা প্রয়োজন এভরিথিং এ টু জেড সবকিছু আছে। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার ডিসকাউন্টে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা এই সানডি ব্র্যান্ডের গাড়িটা। ওতে আরেকটা গাড়ি আছে আমাদের মডার্ন টাচ, মডার্ন টাচ গাড়ি, টাচ কোম্পানির গাড়ি, জায়গায় ঘুরবে গাড়িটা। এই দেখেন গাড়িটা কিন্তু জায়গায় ঘুরবে, এই যে জায়গায় ঘুরবে ভাই, এক কাড়ে গাড়িটা ঘুরবে। চার ব্যাটারি গাড়ি, আট সিটের গাড়ি। এই গাড়িটার প্রাইস থাকবে এক লক্ষ সত্তর হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে। যেহেতু সামনে ঈদ, এটার জন্য প্রত্যেকটা গাড়ির ডিসকাউন্ট থাকতেছে। এটা হচ্ছে সোফা সিস্টেমের সিট, এই দেখেন সোফা সিস্টেমের সিট এবং যে পর্দা আছে ভাই, জানলার মতন পর্দা আছে, পিছনে জানলাও আছে ভাই, দেখতে পাচ্ছেন মিডলও গ্রিল আছে। এটা হচ্ছে চার ব্যাটারি গাড়ি, আট সিটের গাড়ি। এই গাড়িটার প্রাইস থাকবে ডিসকাউন্টে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, আগের প্রাইস ছিল এক লক্ষ সত্তর হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। অর্থাৎ আরেকটা গাড়ি আছে তেরাগোল গাড়ি, যারা একটু সুন্দর গাড়ি চান, মডিফাই করা গাড়ি চান, যে বাচ্চাদের স্কুলে দেওয়ার জন্য ভিআইপি একটা গাড়ি চান, ওই বাইরে এই গাড়িটা নিতে পারেন। এই গাড়িটা দেখেন জায়গায় খেলবে, এই যে জায়গায় খেলবে ভাই, গাড়িটা জায়গায় খেলবে। ফাইভ মিলি ক্লাসের গাড়ি, পাঁচ সিটের গাড়ি, চার বেডের গাড়ি, পাঁচ হাজারও গাড়ির সিস্টেম। এই দেখেন স্টিলের ছাদ, পিছনে পাঁচ গাড়ির চাকার কাভার, পিছনে চার হাজার গাড়ির চাকার ইন্ডিয়ান মডেল, মডেল হলো ইন্ডিয়ান মডেল। স্টিলের বাম্পার, এসএস বাম্পার, কখনোই জং ধরবে না, হান্ড্রেড পার্সেন্ট এসএস। এবং স্টিলের ছাদ, চাইলে মালও বহন করতে পারেন। সামনে লাইটিং সিস্টেম আছে, ইন্ডিয়ান মডেল, খুবই সুন্দর একটা গাড়ি, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে এই গাড়িটার প্রাইস থাকলো মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা। এটা হচ্ছে আমাদের কুরবানি পর্যন্ত এই অফারটা থাকবে। তো আরেকটা গাড়ি আছে রিক্সা, বিভারটেক গাড়ি, এটার নাম হচ্ছে বিভারটেক বলে, কেউ বলে বউ গাড়ি, অনেকে অনেক নামে চিনি। যে বাইরের বাজেট কম ওই বাইরে এই গাড়িটা নিতে পারেন মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। এটা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হবে মাত্র এক লক্ষ টাকা। পাউডার ব্যাটারি দিয়ে ব্যাটারি থাকে দুই মাস থেকে পাঁচ বছর। দেখেন এটা মিডলে কিন্তু পর্দা দিয়েছে ভাই, এই যে মিডলের পর্দা, বৃষ্টি হলে এই পর্দাটা উপরে দিয়ে দিতে পারবেন। বর্তমানে আপডেট এই গাড়িগুলো, পিছনে দুজন, সামনে একজন, তিনজন ড্রাইভার সহ চারজন। এটা হচ্ছে ডিজিটাল মিটার, ডিজিটাল হেডলাইট যা যা প্রয়োজন। এবং বড় গাড়ি শহর জাম্পার, শহর জাম্পার কিন্তু বড় ইজি বাইকের। এই গাড়িটার প্রাইস থাকবে এক লক্ষ পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে এক লক্ষ টাকা এই গাড়িটা। বর্তমানে আরেকটা গাড়ি আছে সেন্ডি ব্র্যান্ডের গাড়ি, বাংলা গাড়ি। আমার কাছে ভাই সেন্ডি বাংলাও আছে, সেন্ডি চায়নাও আছে। কারণ আপনি ভিডিওতে প্রথমেই বলছি যে আপনারা চল্লিশ থেকে পঞ্চাশটা মডেল দেখে যে কোনো একটা মডেল অবশ্যই বাছাই করে নিতে পারবেন। অনেক শোরুমে ভাই পাঁচটা দশটা মডেল রাখে, আপনারা এই জন্য কম্পেয়ার করতে পারবেন না। আমাদের কাছে কম্পেয়ার করে গাড়ি অবশ্যই নিতে পারবেন, কমেরটাই কমে, দামেরটাই দামে। অনেক আছে কম দামেরটাই উঠে রাখে, অনেক আছে দামিটাই উঠে রাখে। তো আমরা সব রেঞ্জের গাড়ি রাখছি। তো এটা হচ্ছে সামনে বাম্পার, পিছনে বাম্পার, ফাইভ মিলি গ্লাস, মোটা গ্লাস। এই গাড়িটা দেখেন বড় চাকার গাড়ি, এই দেখেন জায়গায় খেলবে, বড় গাড়ি, সহজ জাম্পার। এই গাড়িটা চার সিটের গাড়ি অথবা তিন সিটের গাড়ি, সাইড পর্দা আছে, পাপোশ আছে, স্পিকার আছে, যা যা প্রয়োজন এ টু জেড সব কিছু। এই গাড়িটার প্রাইস থাকবে এক লক্ষ তিরিশ হাজার টাকা। ঈদ উপলক্ষে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁচিশ হাজার টাকা এই গাড়িটার প্রাইস থাকবে। পরে আরেকটা গাড়ি দেখাবো এডিকশন ফাইভ লেগ গ্লাস। অনেকে বলে ভাই গ্লাস ভেঙে যায়, গ্লাস ভাঙবে না, এই গাড়িটা নেন, অবশ্যই গ্লাস ভাঙবে না, মোটা গ্লাস, খুবই মোটা গ্লাস। এই গাড়িটা এটা হচ্ছে এডিকশন, পিছনে তিনজন, সামনে দুজন, পাঁচজন, ড্রাইভার সহ ছয়জন। এটা সানবক্স, স্পেয়ার চাকা, সাইড পর্দা, এ টু জেড সবকিছু আছে। এই গাড়িটার প্রাইস থাকবে হলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এটা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এক লক্ষ তিরিশ হাজার টাকা এই গাড়িটার প্রাইস থাকবে। কালার প্রত্যেকটা গাড়ির তিনটা কালার থাকবে, লাল, নীল, সবুজ। পরে আরেকটা আছে ভাই বাম্পার করতে হয়, ভাই বাম্পার করা লাগবে না, গাড়ি নিবেন আর চালাইবেন, জাস্ট আমরা ব্যাটারি উঠাই দিব, আপনি চালাইতে পারবেন। আজকে তো চাইলে আজকেতেই চালাতে পারবেন। সামনে বাম্পার দেওয়া আছে, পিছনে বাম্পার আছে, জাপানি ম্যাটের গাড়ি, স্ট্রং একটা গাড়ি, যে ব্যাটারি ছয় মাস গ্যারান্টি থাকবে, চেস গ্যারান্টি থাকবে তিন বছর। এটা ফাইভ মিলি গ্লাসের গাড়ি, সাইড পর্দা আছে, হাতল আছে, সানবক্স আছে, স্পেয়ার চাকা আছে, যন্ত্রপাতি আছে, যা যা প্রয়োজন এ টু জেড সবকিছু আছে। মিডলে একটা গ্রিল আছে, পিছনে গ্রিল আছে, পিছনে তিনজন, এদের দুজন, পাঁচজন, ড্রাইভার সহ ছয়জন। জাপান মোটরসের গাড়ি, জাপানি মেডের গাড়ি, মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, এটা পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে এক লক্ষ তেত্রিশ হাজার টাকা এটা প্রাইস থাকবে। পরে আরেকটা গাড়ি সেন্ডি, অনেক ভাইরা আছে অরিজিনাল চায়না সেন্ডি পাচ্ছেন না, ওই ভাইরা আমাদের চায়নাটাও আছে বাংলাটাও আছে। এটা হচ্ছে চায়নাটা, চাইনিজ কোয়ালিটি সেন্ডিটা। এটা দেন সোফা সিস্টেম সিট, সিটটা হবে সোফা সিস্টেম, সেন্ডি লেখা আছে, এমবস করা থাকবে, এমবস করা, এই যে এদিকেও সেন্ডি এমবস করা থাকবে এবং তিনটা গিয়ার কাজ করবে, হান্ড্রেড পার্সেন্ট তিনটা গিয়ার অবশ্যই কাজ করবে এবং জায়গায় জায়গায় স্যান্ডি লেখা থাকবে। জিলবা গ্লেস মারবে, দেখতেন গ্লেস মারবে, অরিজিনাল গ্লেস মারে, কপিটা গ্লেস কখনোই মারে না। এটা তো প্রত্যেকটা জায়গায় জায়গায় স্যান্ডি ফুড থেকে শুরু করে এ টু জেড সব জায়গায় স্যান্ডি লেখা থাকে। স্যান্ডি বিয়াল্লিশ ইঞ্চি গাড়ি এক লক্ষ বান্ন হাজার টাকা, এটা পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা এই গাড়িটার প্রাইস থাকবে। পরে আরেকটা গাড়ি আছে এডিকশন, এটা আমি দেখাইছিলাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, পাঁচ হাজার ডিসকাউন্ট এক লক্ষ তিরিশ হাজার টাকা। ভাই আমাদের স্যান্ডি প্রায় পাঁচ থেকে সাতটা মডেল আছে, তো প্রত্যেকটা মডেলে আমাদের আছে। আর স্যান্ডি ছত্রিশ ইঞ্চি গাড়ি, পিছনে দুজন, সামনে একজন, তিনজন ড্রাইভার সহ চারজন। এখানে হাতল, সানবক্স, সাইড পর্দা, স্পেয়ার চাক্কা, প্রত্যেকটা জায়গায় এমবোস করা সিট এবং সেন্ডি অবশ্যই লেখা আছে, সেন্ডি লেখা আছে, তিনটা গিয়ার কাজ করে, ছত্রিশ ইঞ্চি গাড়ি। এই গাড়িটার প্রাইস থাকবে এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। এবং এই গাড়িটাও দেখেন জায়গায় খেলবে, একদম জায়গায় টোকা টোকা খেলবে, না খেললে গাড়ি নিবেন না ভাই। মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ঈদ উপলক্ষে থাকবে। পরে আরেকটা গাড়ি আছে স্যান্ডি মিনি বোরাক, যারা আছে বোরাক সিস্টেমের গাড়ি যাচ্ছেন, মিনি বোরাক যাচ্ছেন, এরকম সুন্দর গাড়ি যাচ্ছেন, বৃষ্টির জন্য শীতের জন্য এইসব গাড়িগুলো খুব চাহিদা, একটা ধুলাবালি কম যাবে। এটাও দেখেন জায়গায় খেলবে এবং প্রত্যেকটা পার্সেল ঘোরা ঘোরা স্যান্ডি লেখা, স্যান্ডি লেখা, জিলবা স্যান্ডি লেখা, হেডলাইট স্যান্ডি লেখা এবং ফুডের সুদ্ধা স্যান্ডি লেখা। এই গাড়িটা হচ্ছে পিছনে তিনজন, সামনে দুইজন, হচ্ছে পাঁচজন, ড্রাইভার সহ ছজন। ফ্যান, উইপার, সানবক্স যা যা প্রয়োজন এভরিথিং সবকিছু আছে। এই গাড়ির প্রাইস থাকবে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পাঁচ হাজার ডিসকাউন্ট এক লক্ষ ষাট হাজার টাকা এই গাড়িটার দাম থাকবে। ওই আরেকটা আছে দিনাজপুর মডেল, দিনাজপুরের গাড়ি, দিনাজপুর খুব চাহিদা সম্পন্ন একটা গাড়ি, সাত থেকে আটজন বসা যায়, চার ব্যাটারি গাড়ি, মোটা চাক্কা, লোড দেওয়ার জন্য একশো একশো চারশো বারো, টায়ার টিউব হবে হলো চারশো বারো, হাতল, স্পেয়ার স্পেয়ার চাক্কা, সাইড পর্দা, এ টু জেড, চার্জার থেকে শুরু করে সবকিছু আছে। স্যান্ডি ব্র্যান্ডের গাড়ি, প্রত্যেক পার্সেল ঘোড়ায় ঘোড়ায় স্যান্ডি লাগা আছে, তিন গিয়ার কাজ করবে, ডিজিটাল মিটার, ডিজিটাল হেডলাইট সবকিছু মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এই গাড়িটার দাম থাকবে। পরে একটা অরিজিনাল চায়না যাই ওয়ান, চায়না যাই ওয়ান দেখতে চান, এই চাই ওয়ান, চায়না যাই ওয়ান, হেডলাইট চায়না যাই ওয়ান, বাম্পার চায়না যাই ওয়ান, এই যে এদিকে যাই ওয়ান, আর যা বলবেন না, নারী বুড়ি এভরিথিং, এবং লোড দিবে হলো এক টন, ডাটা মোটর কোনো অরিজিনাল চায়না। এই গাড়িটার মধ্যে সাত থেকে আটটা মডেল আছে, এটা হচ্ছে সর্ব সর্বনিম্ন মডেলটা, সর্বোচ্চ যে মডেলটার প্রাইস হচ্ছে দুই লক্ষ সত্তর, ফোল্ডিং এর মধ্যে আছে, স্টিল ছাদ আছে, অ্যালারিম আছে, হাইড্রোলিক ব্রেক আছে। ওই গাড়িগুলো স্ক্রিনের নাম্বারটা যোগ করলে আপনারা অবশ্যই দেখতে পারবেন। এই গাড়িটা হচ্ছে নয় সিটের গাড়ি, পাঁচ ব্যাটারি গাড়ি, গাড়িটার প্রাইস থাকবে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এই গাড়িটার প্রাইস থাকবে হলো। পরে আরেকটা স্যান্ডি ব্র্যান্ডের, এটাও এক টন প্লাস লোড দিবেন। দেখেন অরিজিনাল ডাটের মোটর এই গাড়িটা তো আপনার নয় সিটের গাড়ি, পাঁচ ব্যাটারি গাড়ি, ফ্যান, সানবক্স, সাইড পর্দা, পরে হাতল, যা যা প্রয়োজন একুরেট সবকিছু মাল পেয়ে যাবেন। এই গাড়ির প্রাইস থাকবে মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা এই গাড়িটার প্রাইস থাকবে। পরে আরেকটা আছে এস পাওয়ার গাড়ি, এই যে এস পাওয়ার, যারা পাওয়ার সিস্টেম গাড়ি যাচ্ছেন, বোর্ডের গাড়ি যাচ্ছেন, এই বোর্ড সিস্টেম গাড়ি যাচ্ছেন, পিছনে তিনজন, এই যে তিনজন, ছয়জন ড্রাইভার সহ দুইজনে, আটজন ড্রাইভার সহ নয় জন, এটাও এক টন প্লাস লোড দিবে, ডাটা মোটর কন্ট্রোলার। এটা হচ্ছে ফ্যান, সানবক্স, সাইড পর্দা, স্পেয়ার চাক্কা, জগ টক যা আছে, চারশো বারো টায়ার টিউব হবে চারশো বারো, বড় গাড়ি, স্পোর গাড়ি, এক টন লোড নিবে, মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা এই গাড়িটার প্রাইস থাকবে। আমাদের এদিকে প্রায় ত্রিশটা মডেল দেখে, লাস্ট একটা মডেল রিক্সা, এবং ওয়ার হাউসে আরো বিশটা মডেল পরে আছে। তো আমরা এই গাড়িটা দেখাচ্ছি বহু রিক্সা। অনেক ভাইরা আছে যে কম বাজেটের গাড়ি যাচ্ছেন, রিক্সা যাচ্ছেন, যে টাকার জন্য কিনতে পারছে, এবার এই কমের গাড়িটা নিতে পারেন মাত্র সত্তর হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। মাত্র এই রিক্সাটার প্রাইস হলো পঁয়ষট্টি হাজার টাকা। পিছনে দুজন, সামনে ড্রাইভার একজন, তিনজন। এটার সাথে দেখেন ডিজিটাল মিটার, পরে একটা লাইট, পরে একটা হর্ন, যা যা প্রয়োজন, এবং এমপিএফ এর চেসিস, চেসিসটা হবে এমপিএফ এর, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা এই রিক্সাটা আমাদের কাছে পেয়ে যাবেন। এবং এটা ব্যাটারি কিনতে হবে দুই মাস, চার্জ কিনতে হবে তিন বছর পেয়ে যাবেন। আরেকটা বিষয় হচ্ছিল ব্যাটারি, আপনারা কিন্তু ব্যাটারি সবাই আপনাদের মন মতো নিতে হবে, আপনি যে যেটা চান ওই ব্যাটারি দিব। এবং প্রত্যেকটা গাড়ি ব্যাটারি কিনতে ছয় মাস, চার্জ কিনতে হবে তিন বছর। এবং যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে প্রত্যেকটা গাড়ি আপনারা অবশ্যই আমার দোকানে আসবেন, দেখবেন, পরে নিয়ে যাবেন। এবং এই ভিডিও।